হ্যালো ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ব্লগ নিয়ে। আর এলাম বেশ অনেক দিন পরই, অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না হচ্ছে না আমার বড় ছেলের পরীক্ষা, ছোট ছেলের পরীক্ষা, আমি একটু চাপেই রয়েছি। হাজব্যান্ড তো যেন এখানে থাকে না, আর আমি এটা শখেই করি। আমার এক্সপেকটেশন তো সবারই থাকে, তারপরেও বলবো আমি এটা শখেই করি, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য করি। তোমরা দেখো, ভালো লাগে তোমাদের, আমারও ভালো লাগে। আর এটা শুরু করেছিলাম আসল কথা আমার বড় ছেলের আবদারে। তো বড় ছেলের আবদারে যখন শুরু করেছিলাম, বড় ছেলে ভিডিওটা করে দেয়, তো বড় ছেলেকে ছাড়া ওই জন্য করি না, করি দুজনে মিলেই। ও ভিডিও করে দেয় বা ও কোনো সময় আমার সঙ্গে ভিডিওতে থাকেও, মানে ও আর আমি দুজনে মিলে করি। সেই জন্য ও এখন ব্যস্ত, আমিও ওদের সঙ্গে সঙ্গে ব্যস্ত, তো তাই জন্য ভিডিও কিছুদিন ধরে বন্ধ ছিল। তো আজকে রথযাত্রা, তো আজকে ভাবলাম স্পেশাল দিন, আজকে একটু ভিডিও করি। আমার বাড়িও জগন্নাথ আছে, কিন্তু হচ্ছে পরীক্ষা রয়েছে, বুঝলে তো, কালকেও পরীক্ষা রয়েছে, এই সপ্তাহটাও পুরো পরীক্ষা চলবে। তাই জন্য হয়তো বড় করে কিছু করতে পারবো না, তবু ছোট করে জগন্নাথ দেবকে তো রথে বসাতেই হবে, তাকে তো মাসির বাড়ি নিয়ে যেতেই হবে, তো মাসির বাড়ি নিয়ে যাব। সেই জন্য দেখাবার জন্যই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আরও স্পেশাল কিছু দেখাবো, আরও ভাবলাম যে কয়েকটা জিনিস দেখাই, আমার বেশ মানে নিজে হাতে করলে বেশ মজা লাগে না, আনন্দ লাগে, সেই জন্য। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে আমার গাছে বরবটি হয়েছে। গাছে মানে আমার তিন চারটে গাছে বেশ বড় বড় হয়েছে। একটা গাছেই মানে বরবটি এর আগেও হয়েছে, কিন্তু একটা গাছে এতদিন পর সাত আটটা বরবটি একটা গাছ থেকে পেয়েছি। এতগুলো বরবটি আমি একসাথে পাই না, একটা দুটো এরকম করে করে পাই। তো সাত আটটা বরবটি একসাথে পেয়েছি। তো ভাবছি কি আজকে বরবটি আলু ভাজা করব, একটু পেঁয়াজ দিয়ে, আর বেগুন ভাজা করব রুটির সাথে। আজকে ব্রেকফাস্টে আমরা রুটি আর বেগুন ভাজা আর বরবটি আলু ভাজা খাবো। কারণ এক সপ্তাহ ধরে মানে আমরা স্কুলে স্কুল থাকলে রুটিটা বেশি খাওয়া হয় না, ওই ফাস্টফুড টাইপেরই বেশি খাওয়া হয়ে যায়, ম্যাগি, তারপরে হচ্ছে ব্রেড, স্যান্ডউইচ, পাস্তা, চাউমিন, এইসবই তাড়াতাড়ি করে করেছি। পরীক্ষার কটা দিন চলেছে, আরও পরীক্ষা থাকবে বাকি দিনগুলো আবার এইসবই চলবে। কারণ রুটি তরকারি করতে একটু সময় লাগে, ওদের সকালবেলা রান্না করে দিতে হয়, তারপর আবার টিফিন, তারপর একটু পড়ানো থাকছে, সেই জন্য আমি এত কিছু করে উঠতে পারছি না বলে এই শনি রবিবার আমরা এই দুটো দিন রুটি খাবো। আর সামনে তো বিপত্তারিণী পুজো আছে, সেদিনকে তো আবার লুচিও খাবো। কারণ কি আমি ফলমূল খেয়ে সারাদিন থাকতে পারি না, আমারও শরীর ভালো নেই, আর ছেলেরাও আমার সাথে করে, ওই জন্য সবার জন্য লুচি করবো। তো চলো বরবটিগুলোকে একবার দেখিয়ে নিই। তো এই দেখো বরবটিগুলো, দেখেছো কতগুলো বরবটি আমি একসাথে পেয়ে গেছি। এতগুলো বরবটি আমি একসাথে পাই না। এতগুলো বরবটি আমার গাছে একটা গাছ থেকে একসাথে পেয়েছি আজকে। এই বরবটিগুলো দিয়ে ওই জন্য আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর এই দেখো আঁশফল, এটাও আমাদের গাছেরই আঁশফল। আমাদের গাছের বলতে আমার শ্বশুরমশাই লাগিয়েছেন, শ্বশুরমশাই দিয়েছেন, কিছুটা খেয়েছি আর কিছুটা রয়েছে। দেখাচ্ছি চলো আঁশফল গাছটা তোমাদের দেখাই চলো।
এই দেখো আমাদের আশফল গাছটা কত বড় হয়েছে, দেখো আশফল গাছটা প্রায় তিনতলা বাড়ির সমান হয়ে গেছে, মানে দুতলা পেরিয়ে তিনতলা ছাদ পেরিয়েও উপরে উঠে গেছে। আর দেখো এখন আশফল গাছটা থেকে আশফল পাড়া হচ্ছে, লোক দিয়ে আশফল গাছটা থেকে পাড়া হচ্ছে আশফল। এই যে আমাদের উঠোনটা তোমাদের তো আগেও দেখিয়েছি, এই উঠোনেই আশফল গাছটা। ওদিকে বাইক টাইক সাইকেল টাইকেল রাখা গ্যারেজ মতো করা আছে একটা। আর এই পাশে আমাদের এন্ট্রান্স, দাঁড়াও ভালো করে দেখাই। এই যে গেট আমাদের এন্ট্রান্স, এটা জুম করে দেখাচ্ছি। আর এই দেখো গাছ, গাছ ভর্তি আঁশফল, বেশ ভালো লাগে না? মিষ্টিও কিন্তু বেশ আছে, খারাপ হয়নি খেতে আঁশফলগুলো। এবার পাড়া হচ্ছে, জানি না বিক্রি করা হবে না কি হবে জানি না, তো পাড়া হচ্ছে এইটুকুনি তো জানি, নাকি লোকদেরকে দেওয়া হবে, সব তো নিজেরা খেতে পারা যাবে না, অনেক আঁশফল হয়েছে। আর এই দেখো আমার যা ভাসুর আর ভাসুরের মেয়ে, ভাসুরের মেয়ে আমার বড় ছেলের থেকে দু বছরের ছোট, কারণ কি আমার আগে বিয়ে হয়েছে, তারপরে ভাসুরের বিয়ে হয়েছে। তো যাই হোক, এরা দাঁড়িয়ে তত্ত্বাবধান করছে নিচে, যা ভাসুর আর ভাসুরের মেয়ে। আর এ দেখো আমাদের দুটো রথই নেমে গেছে বাঙ্কের ওপর থেকে, কালকে আয়ুষ পার পেরেছে। ছোট রথটা বড় রথটা এটা দিয়ে হবে, এখানে জগন্নাথকে বসানো হবে, মুছে টাছে রাখা হয়েছে। আর এই দেখো দুর্গা ঠাকুর, কি জানি এবারে কমপ্লিট হবে কিনা, ছেলের পড়াশোনার এত চাপ। এ দেখো দুর্গা ঠাকুর চলছে, এই জন্য আমার বারান্দাটা দেখো চতুর্দিকে ছয় লাখ জিনিসে সব। একটু গাছ টাছ রেখেছি, কিন্তু দেখো ওখানে পিচবোর্ড টিচবোর্ড সব পড়ে রয়েছে, ছেলের সব লাগে। এখানে একটু গাছ টাছ টাঙিয়েছি, গাছটা দেখো কি ঝাঁকড়া হয়েছে। জগন্নাথ বলরাম সুভদ্রাকে সাজাচ্ছি, আমি একটু দেখিয়ে নিই। এ দেখো, দাঁড়া মালাটা একটু খুলি। এই যে ধুতি পরিয়েছি ঠাকুরকে, মালা পরিয়েছি, এবার বেল ফুলের মালা পরাচ্ছি।
কাছে আনো, কাছে আনো, কাছে আনো।
ঠাকুরগুলো জানো তো আমাদের অনেক পুরনো হয়ে গেছে, এটা আমার মানে মানে শ্বশুরের ঠাকুর আর কি, শ্বশুর মশাই শাশুড়ি ওরা বোধহয় পুরী থেকে কিনে এনেছিল আমার বিয়েরও আগে। তো ঠাকুরগুলো সামনের বছর ভাবছি রং করে দিতে বলবো ছেলেকে। এবছর ছেলে বলরামের একটা হাত ভেঙে গেছিলো বলে লাগিয়ে দিয়েছে, আর বলরামকে রং করে দিয়েছে একটুখানি, মুখটা শুধু। দেখো কত সুন্দর লাগছে বলরামকে, দেখাচ্ছি দেখো নতুন নতুন দেখতে লাগছে, দেখো বলরামকে নতুন নতুন দেখতে লাগছে না? একটু আর সামনের বারে বলবো জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনকে ভালো করে রং করে দিতে। সামনের বারে না, পরীক্ষাটা হয়ে যাক তারপরেই বলবো, পরীক্ষা চলছে তো এখন, বেশি আর ইয়ে করছি না। এ দেখো বলরামকে এই ধুতি পরিয়েছি, এবার বলরামকে মালা পরিয়ে দিই। কালকে আমি বেরিয়ে এই বেলফুলের মালাগুলো কিনে এনেছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ঠাকুরকে খুব সুন্দর লাগছেও দেখতে। আর এদিকে দেখো আমাদের সুভদ্রা রানী, সুভদ্রা রানী এই দেখো, দাঁড়া মুকুটটা না খুললে হবে না সুভদ্রা রানীর। সব আমি সুতির জামা পরিয়েছি, প্রচন্ড গরম, বৃষ্টি হলে কি হবে তবুও প্রচন্ড গরম, সবাই সুতির জামা পরেছে। সুভদ্রা রানী সাজুগুজু করেছে দেখো। বাবা এত বড় মুকুট আমার ছেলে বানিয়েছিল, রথের সময় প্রত্যেকবারে পরাই, মাথা ভারে ঠাকুরই উল্টে যায়। এই দেখো, তো সুভদ্রা রানীকে মোটামুটি বসিয়ে দিই আমি এখানে ওপরে আগে পুজো করে নেব, করে নিয়ে নিচে গিয়ে রথে বসাবো। চলো। বাবা রে। আচ্ছা জগন্নাথ দেবের মুকুটটা পরিয়ে দিই। হ্যাঁ বাহ কি সুন্দর লাগছে দেখো ঠাকুরকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর জগন্নাথকে বসিয়ে দিই। মুকুটের ভারে উল্টে যেও না জগন্নাথ। আর বলরামের মুকুটটা পরিয়ে দিই। হ্যাঁ দাঁড়া, এখানে আটকে এই নাও, বলরামেরও সাজুগুজু হয়ে গেছে। দেখো কেমন, যা যা মুকুটটা এত ভারী হয়েছে, দাঁড়াও আরেকবার পরাই। বলরাম তুমি কি মুকুট পরতে চাইছো না? মাথায় ঘাম হচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে এই গরমে। তোমাদের ভাই বানিয়েছে, কি করবে বলো? তোমাদের ভাই বানিয়েছে, তোমরা একটু পরো। দাঁড়াও তোমায় বসা।
বসিয়ে পড়াতে হয়।
মুকুটটা ভারে বড্ড পড়ে যাচ্ছে রে, মুকুটটা এই দেয় সবার মুকুটই পড়ে যাচ্ছে, মুকুটগুলো বড্ড ভারী হয়েছে, আর ওটাকে ঠিক করে দিতে হবে। মুখটাকে পাচ্ছি না, আবার নামাতে গিয়ে পড়বে, থাক এখন নামাতে গিয়ে আবার পড়বে। তারা হামপুর জগন্নাথ বলরাম সুভদ্রাকে মালা পরিয়ে দিই। হ্যাঁ এটা হামপুর, ঠিক আছে। আমি এখন পুজো একটু দিয়ে নিই, তারপর তোমাদের আবার নিচে গিয়ে দেখাচ্ছি। এ দেখো আমাদের রথ সাজানো হয়ে গেছে। কিছুই না, একটু ফুলের মালা কিনে এনেছিলাম কালকে, তাই দিয়ে সাজানো হয়েছে। ঠাকুর বসে গেছে এর মধ্যে। এই দেখো বলরাম, বলরাম না সুভদ্রা। আর এই ভেতরে দেখো জগন্নাথ আর বলরাম রয়েছে। এই যে আশা করছি দেখতে পাচ্ছ। আর এটাতে রয়েছে আয়ুদের জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো দেখো আমরা ছাদে চলে এসেছি, একটু সন্ধে হয়ে গেল, কারণ বড় ছেলে ঘুমিয়ে পড়েছে, উঠছে না কিছুতেই, ডেকে ডেকে তোলা হলো। তো আমি তো সকালবেলা পুজো দিয়ে নিয়েছিলাম ওপরে ঠাকুর ঘরে, আবার নিচে নিয়ে গেছিলাম ঠাকুরকে, রথে সাজালাম, সাজিয়ে গুজিয়ে, মানে সাজিয়ে গুজিয়ে নিয়ে গেছি, রথটাকে সাজালাম। এখন আবার ছাদে এনেছি, রথ ছাদে টানা হবে, তারপর আবার নিচে নিয়ে গিয়ে রাখা হবে। চল চল নে টান। তো এখন আমরা অমৃতি দিয়েছি ঠাকুরকে।
ওই আমার গান, আমার গান শুনতে পাচ্ছ?
এই দেখো, হ্যাঁ গান শুনতে পাচ্ছি। এ দেখো ঠাকুর দর্শন করো। এই দেখো সুভদ্রা মুকুট খুলে যাচ্ছে। এই যে হাতটা, এই দেখো হাম্পুর ঠাকুর দেখো।
माँ आपको याद है इसे कलर किया गया था।
দাঁড়া দেখি, সব দেখে দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখি সব দেখি, সর হাম্পু, আই আয়ুষ সর।
হাম্পু রথ আসছে,
হাম্পুর ঠাকুর দেখাই।
হাম্পু রথ আসছে।
হ্যাঁ
হ্যাঁ, একটা বড় একটা এটা আমার বাড়িতে জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো চলো চলো, ওঠো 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 ওঠো।
মা আমি তিন দিন থেকে শুনেছি কি ওই কি জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বল, চল ওঠ। টেনে টেনে আস্তে আস্তে নিয়ে এসো, বেশি জোর টেনো না, ঠাকুর উল্টে যাবে না হলে। দেখে দেখে নিয়ে চলো।
मैं आप रास्ता साफ कर सकते हो?
দাঁড়া দাঁড়া দাঁড়া, রাস্তা সাফ করে দিই। এই এই ওর ওর রথের দড়িটা খুলে গেল কি করে রে? কি ওর রথের দড়িটা খুলে গেছে, একটু লাগিয়ে দে।
पहले ही हादसा।
ওই তো মাথায় টাঙিয়েছিস। বিকেল বিকেল করবি তবে না। রথ যাচ্ছে, এটা রথ ফিরে যাচ্ছে, তখন যাচ্ছিল রথ, এখন ফিরে যাচ্ছে। এই যে ইয়ে বাজছে দেখি আমাদের রথ। আর দেখে দেখে আনো, বাঁশ ফাঁসের ওখান দিয়ে নিয়ে এসো না, দেখে দেখে আনো। আস্তে আস্তে এদিক দিয়ে ঘুরিয়ে আনো, আবার ঘুরিয়ে আনো, এদিকে ঘুরিয়ে নাও, আনো।
বা কোথায় গেল রথ? বা
ये मेरा टर्न।
আস্তে দেখি, দেখাই যাচ্ছে না তো রথ, এত হুড়মুড় করে টানছিস। নে,
यहाँ पर थोड़ा अटकी रेस हो रही है,
হুম,
इसलिए हमें थोड़ा इसे थोड़ा सा
আস্তে আস্তে। এবার দুজন এক্সচেঞ্জ করে রথ টানছে, ও এটা টানছে আয়ুধ, আর আয়ুষ টানছে ওইটা।
मेरा टक्कर होने वाली है। Three two.
টক্কর নেই হোনে বালা, টক্কর মত হওয়াও। পড়ে গেল তোর গাছটা? নে চল, হয়ে গেছে অনেকক্ষণ। তো নিচে চলে এসেছি। দেখো আমার ছেলে রথ থেকে জগন্নাথ বলরাম সুভদ্রা নামাচ্ছে। আর এই যে আমাদের মাসির বাড়ি, বুঝলে, এটা এখানে থাকবে এখন উল্টো রথের আগে অবধি। তো এখানে সাজিয়ে রাখছে, এখানেই ওদের পুজো হবে, এখানেই ওরা খাবার খাবে, এখানে কটা দিন আমাদের সাথে থাকবে ঘরে, ঠাকুর ঘরে এখন থাকবে না। তো যাই হোক, আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে একবার জয় জগন্নাথ বলো। শুভ রথযাত্রা তোমাদের সবাইকে জানালাম, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। Bye bye.
হুম।
জগন্নাথকে বসিয়ে দে,
সুভদ্রা ঘুর।
সুভদ্রাকে বসা, মাথার মুকুট খুলে যাচ্ছে।
না।
বল সবাই মিলে বল, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।